কবে ফিরছেন এমভি আব্দুল্লাহর নাবিকরা? রোববার তেইশ নাবিককে নিয়ে দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সোমালিয়ান জলদস্যুর হাত থেকে মুক্ত এমভি আব্দুল্লাহ। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতের আলহামরিয়া বন্দরে কয়লা খালাস করে আরেকটি বন্দরে পণ্য বোঝাই করছে জাহাজটি। মে মাসের দ্বিতীয় সপ্তাহে এমভি আব্দুল্লাহ চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে বলে জানা গেছে। সংযুক্ত আরব আমিরাতের আল হামারিয়া সমুদ্র বন্দর ছেড়েছে এমভি আব্দুল্লাহ। শনিবার সকালে জাহাজটি পঞ্চান্ন মেট্রিক টন কয়লা খালাস করে আবুধাবির উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে পণ্য বোঝাই করে তেইশ নাবিককে নিয়ে রোববার দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এটি মে মাসের দ্বিতীয় সপ্তাহে চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর কথা। সমুদ্র বন্দরে অবস্থানকালীন জাহাজে থাকা নাবিকরা বিশেষ অনুমতির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেন। এর আগে জাহাজে নাবিকদের সঙ্গে দেখা করেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের কয়েকজন নেতা। এ সময় জাহাজের মালিক শাহরিয়ার জাহান রাহাত তাদের সঙ্গে ছিলেন। গত চোদ্দ এপ্রিল Somalia র জলদস্যুদের কাছ থেকে মুক্ত হয়ে একুশে এপ্রিল জাহাজ এমভি আব্দুল্লাহ শারজা সমুদ্র বন্দরের বহির্নোঙরে এসে পৌঁছায়। বাইশে এপ্রিল হামেরিয়া জেটিতে নোঙর করলে নাবিকদের সঙ্গে দেখা করেন মালিক পক্ষ। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত আবু জাফর, বাংলাদেশ কনস্যুলেটর কনসাল জেনারেল সহ পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল। এরপর থেকে জাহাজে নাবিকদের সার্বিক দেখভাল করছেন জাহাজের মালিক প্রতিষ্ঠান K S R M group. গত বারোই মার্চ Somalia র জলদস্যুদের কবলে পড়ে এমভি আব্দুল্লাহ জাহাজ। অস্ত্রের মুখে জিম্মি করা হয় জাহাজের তেইশ নাবিককে।